আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Noruddin Academy তে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের পৃষ্ঠা নম্বর অর্থাৎ 149 থেকে 155 পৃষ্ঠা পর্যন্ত যে খুঁটিনাটি বিষয়গুলি আছে তা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায়টি তোমাদেরকে বুঝতে হলে অবশ্যই এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে আমরা আলোচনা করব বীজগাণিতিক রাশির প্রতীক, বীজগাণিতিক রাশির চলক, চলক এর বৈশিষ্ট্য, ধ্রুবক, প্রক্রিয়া চিহ্ন, বীজগাণিতিক রাশি, পদ, সহগ, সদৃশ্য ও বিসদৃশ্য পদ নিয়ে আলোচনা করব। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব বীজগাণিতিক প্রতীক নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাটিগণিতে সংখ্যার প্রতীক হিসেবে ব্যবহৃত হয় 1, 2, 3, 4, এগুলো সংখ্যার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। একই রকমভাবে বীজগণিতের সংখ্যার প্রতীক হিসেবে ব্যবহৃত হয় 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 ও 0। এগুলি হচ্ছে বীজগণিতের সংখ্যার প্রতীক। এখন আমরা জানব বীজগাণিতিক চলক। প্রতীকের সাথে চলকও ব্যবহার হয়। চলক, চলক এর অর্থ যার পরিবর্তন হয়, অর্থাৎ চলকের মান নির্দিষ্ট নয়, এটি বিভিন্ন মান ধারণ করতে পারে, যেমন ABC, XYZ, PQR। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো বীজগাণিতিক রাশিতে ব্যবহার হয়। এগুলির মান অনির্দিষ্ট, কোনো নির্দিষ্ট নেই। এগুলির মান ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন মান ধারণ করে। অনেক সময় 1 সমান সমান আমাদের 2 ধরতে হয়, 1 সমান সমান অনেক সময় 5 ধরতে হয়, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী 1 সমান সমান মান ধরতে হয়। তাই বলা যায় চলকের মান নির্ধারণ নয়। এখন আমরা জানব চলকের বৈশিষ্ট্যগুলো। চলকের বৈশিষ্ট্য, চলকের 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। 2 নম্বর হচ্ছে চলকের মান নির্দিষ্ট নয়। 3 নম্বর হচ্ছে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। এই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জানতে হবে, কারণ এই বীজগাণিতিক রাশির অঙ্কগুলি করতে হলে চলক সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানব ধ্রুবক সম্পর্কে। ধ্রুবক, চলকের মতো ধ্রুবকও হলো পরিমাপযোগ্য রাশি, এর মান পরিবর্তনশীল নয় বরং স্থির। যেমন 1, 2, 3, 4, 5, 100, 500, 10,000, এগুলি হচ্ছে ধ্রুবক, এগুলির মান পরিবর্তনশীল নয় বরং স্থির। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব প্রক্রিয়া চিহ্ন।
বীজগাণিতিক রাশির প্রক্রিয়া চিহ্নগুলো একই পাটিগণিতের মতনই, কিন্তু নামগুলো ভিন্ন। প্রক্রিয়া চিহ্ন পূর্বে আমরা সংখ্যার ক্ষেত্রে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বৃহত্তম ও ক্ষুদ্রতম সম্পর্কে জেনেছি। এগুলো যেসব চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়ে থাকে তাদেরকে আমরা প্রক্রিয়া চিহ্ন বলি। নিচের চকটি লক্ষ্য করো। অর্থাৎ পাটিগণিতের সংখ্যার ক্ষেত্রে আমরা যোগ চিহ্ন, এটাকে যোগ চিহ্ন বলেছি, এটাকে বিয়োগ চিহ্ন বলা হয়, গুণ চিহ্ন, ভাগ চিহ্ন, বৃহত্তম অর্থাৎ এ পাশে যে সংখ্যাটি থাকবে এটা বৃহত্তম, আর ক্ষুদ্রতম অর্থাৎ এই পাশে যে সংখ্যাটা থাকবে এটা হচ্ছে ক্ষুদ্রতম। একই রকমভাবে বীজগণিতে প্রক্রিয়া চিহ্নগুলো নামগুলো ভিন্ন হবে, অর্থাৎ এটা নাম হবে প্লাস চিহ্ন, এটা হবে মাইনাস চিহ্ন, এটা হবে ইনটু বা ডট, আর এই চিহ্নটা হবে ডিভিশন, আর এই চিহ্নটার নাম হবে গ্রেটার দেন, আর এই চিহ্নটার নাম হবে লেস দেন। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন বীজগণিতে এই যোগ চিহ্নটা ব্যবহার করব তখন এটার নাম হবে প্লাস, এটার নাম হবে মাইনাস, এইটা হবে ইনটু বা ডট, আর এটা হবে ডিভিশন, আর এটা হবে গ্রেটার দেন, আর এটা হবে লেস দেন। এখন আমরা জানব বীজগাণিতিক রাশি সম্পর্কে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশি প্রক্রিয়া চিহ্ন আমরা এর আগে দেখেছি যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ অর্থাৎ প্লাস, মাইনাস, ডিভিশন, ইনটু এগুলোকে প্রক্রিয়া চিহ্ন বলা হয় ও সংখ্যাসূচক প্রতীকের অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। বীজগাণিতিক রাশিতে এক বা একাধিক চলক থাকতে হবে। চলক তো আমরা এর আগে জেনেছি যে যার মান অনির্দিষ্ট, নির্ধারিত নয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথমে একটি রাশি লিখলাম যে 2x plus x, এখানে সংখ্যাও আছে, আবার চলকও আছে x, আবার প্রক্রিয়া চিহ্ন আছে প্লাস, এগুলি মিলে তৈরি হয়েছে একটি বীজগাণিতিক রাশি। আশা করি ব্যাপারটি তোমাদের ক্লিয়ার। তারপরে 2x plus 3y plus 5, এটি একটি বীজগাণিতিক রাশি, কারণ এখানে সংখ্যা হিসেবে ব্যবহৃত হয়েছে 2, আর চলক হিসেবে ব্যবহৃত হয়েছে x, আর প্রক্রিয়া চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়েছে y, sorry plus. এখানেও 4x division 5z minus 8y plus 3x, এটি একটি বীজগাণিতিক রাশি। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা জানব বীজগাণিতিক রাশির পথ হিসেবে পথ কিভাবে চিহ্নিত করে। অর্থাৎ এই ভিডিওতে তোমরা বীজগাণিতিক রাশির জগতের সম্পূর্ণগুলো এই ভিডিওতে আমরা তুলে ধরেছি, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। পদ বীজগাণিতিক রাশির যে অংশ শুধু যোগের মাধ্যমে সংযোগ থাকে, এদের প্রত্যেকটিকে ওই রাশির এক একটি পদ বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক শিক্ষার্থী এই পদটি কি আলাদা করতে পারে না, বুঝেনি। আমি এই ভিডিওতে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কীভাবে পদ রাশি বীজগাণিতিক রাশি থেকে পদগুলো চিহ্নিত করবা। অর্থাৎ পদগুলো চিহ্নিত করতে হয় প্লাস চিহ্নগুলো আলাদা করে করে। এখানে দেখো 2x plus x, এই 2x plus x এর মধ্যে আমরা যদি প্লাসটা তুলে দিই তাহলে 2x হবে একটি পদ এবং x হবে একটি পদ, অর্থাৎ 2x plus x এই রাশিটিতে পদ আছে দুইটি, 2x ও x। একই রকমভাবে 2x plus 3y plus 5 এই রাশিটিতে তিনটি পদ আছে, 2x plus চিহ্ন তুলে দিলে 3y, এরপরে একটি ডট দিব, তারপরে 5 হচ্ছে একটি পদ, অর্থাৎ এই রাশিটিতে তিনটি পদ আছে। একই রকমভাবে আমরা যদি দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4x division 5z minus 8y plus 3x এই রাশিটিতে বীজগাণিতিক রাশিটিতে কয়টি পদ আছে? এই বীজগাণিতিক রাশিটিতে পদ আছে তিনটি, কারণ এখানে দেখো এই যে 4x division 5z, এখানে ডিভিশনটা তোলা যাবে না, এটি একটি পদ, আর আবার এখানে মাইনাস 8y একটি পদ আমরা, আর 3x একটি পদ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজেই বীজগাণিতিক রাশি থেকে পদ চিহ্নিত করতে পারলাম। এভাবে প্লাস চিহ্নগুলো তুলে তুলে তোমরা বীজগাণিতিক রাশির পদগুলো চিহ্নিত করবা। এখানে একটি কথা, এখানে কিন্তু প্লাস চিহ্ন নাই, যার পর আমরা বীজগাণিতিক রাশিগুলো চিহ্নিত করছি, অর্থাৎ মাইনাস চিহ্ন থাকলেও তোমাকে মাইনাস চিহ্ন দিয়ে এই পদগুলো চিহ্নিত করতে হবে। এখন আমরা বীজগাণিতিক রাশির সহগ হিসেবে জানব, সহগ কোনটি সেগুলোর সাথে আমরা এখন পরিচিত হব। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সহগ দুই প্রকার হতে পারে, সাংখ্যিক সহগ এবং আক্ষরিক সহগ। এখন আমরা জানবো সাংখ্যিক সহগ কোনটা। সাংখ্যিক বলতে সংখ্যা, যেমন 1, 2, 3, 4 এগুলি হচ্ছে সাংখ্যিক সহগ। আর আক্ষরিক সহগ হচ্ছে x, Y, Z, এগুলিকে আক্ষরিক সহগ বলে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বলি সাংখ্যিক সহগ হচ্ছে সংখ্যা বোঝাই, তাহলে এখানে 4xy এর মধ্যে সাংখ্যিক সহগ হচ্ছে 4, আর আক্ষরিক সহগ এখানে 4xy এর মধ্যে আক্ষরিক সহগ হচ্ছে x, y, z। আশা করি তোমরা খুব সহজেই সহগ চিহ্নিত করতে পারবা সাংখ্যিক সহগ এবং আক্ষরিক সহগ কোনটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সর্বশেষ সদৃশ ও বিসদৃশ সম্পর্কে আলোচনা করব। এটি বীজগাণিতিক রাশির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সদৃশ এবং বিসদৃশগুলো চিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে সদৃশ ও বিসদৃশ বলা হয়েছে এক বা একাধিক, এখানে কটা হবে, এক বা একাধিক বীজগাণিতিক রাশির অন্তর্ভুক্ত যেসব পদের একমাত্র পার্থক্য রয়েছে সাংখ্যিক সহগে বলতে সংখ্যার ক্ষেত্রে তাদেরকে সদৃশ পদ বলে। কিন্তু আক্ষরিক সহগে পার্থক্য নয়, শুধু সাংখ্যিক বলতে সংখ্যার 1 2 3 4-এর মধ্যে শুধু পার্থক্য রয়েছে রাশির মধ্যে, এগুলিকে সদৃশ পদ বলা হয়। আর অন্যথায় পদগুলি বিসদৃশ। আমরা উদাহরণের মাধ্যমে সদৃশ এবং বিসদৃশগুলো খুব সহজেই জানতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমন 2xy, 4xy এবং 16xy পদ তিনটি সদৃশ। কেন? এখানে শুধুমাত্র সাংখ্যিক সহগে পার্থক্য রয়েছে, প্রথমটার মধ্যে 2, তারপরটার মধ্যে 4, তারপরটার মধ্যে হচ্ছে 16, কিন্তু আক্ষরিক সহগে কোনো পার্থক্য নেই। এটার মধ্যে XY রয়েছে, এটার মধ্যে XY রয়েছে, এটার মধ্যে XY রয়েছে। আমরা এখান থেকে সিদ্ধান্ত বুঝতে পারলাম শুধুমাত্র আর সাংখ্যিক সহগে নয়, আক্ষরিক সহগ যদি একই রকম হয় তাহলে এগুলি হচ্ছে সদৃশ পদ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানতে পারলাম যে সদৃশ পদগুলি শুধুমাত্র সাংখ্যিক সহগে পার্থক্য হবে, কিন্তু আক্ষরিক সহগে কোনো পার্থক্য হবে না। একই রকমভাবে নিচে দেখো 9ax 9xy plus 4yz পদ তিনটি বিসদৃশ। এখানে সাংখ্যিক সহগেও পার্থক্য রয়েছে, আবার আক্ষরিক সহগেও পার্থক্য রয়েছে। প্রথমটা হচ্ছে ax, তারপরটা হচ্ছে xy, তারপরটা হচ্ছে yz, এগুলি হচ্ছে বিসদৃশ পদ। আমি আবার তোমাদেরকে বলছি, সদৃশ পদ তোমাদের সাংখ্যিক সহগে নয়, আক্ষরিক সহগের মধ্যে পার্থক্য দেখেই তোমরা এটি সদৃশ না বিসদৃশ খুব সহজেই বুঝতে পারবা। যদি এই আক্ষরিক সহগগুলি একই হয় তাহলে এগুলি সদৃশ, সংখ্যার পার্থক্য হলে কোনো সমস্যা নেই। কিন্তু বিসদৃশ হচ্ছে আক্ষরিক সহগ যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে এটা হবে বিসদৃশ পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।